আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি প্যাকেজড রেসিপি। প্যাকেজড রেসিপি বলতে আমি বোঝাতে চাচ্ছি হচ্ছে মোরগপোলাও এবং সাথে ডিমের কোরমা। বাসায় যদি মেহমান চলে আসে তাহলে টেনশনের কিচ্ছু নেই। এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই মেহমানদারি করতে পারবেন। তাই জন্যই আপনাদের সাথে আজকে আমি এই রেসিপিগুলো শেয়ার করব, ডিমের কোরমা এবং সাথে মোরগপোলাও। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যেহেতু মোরগপোলাও রান্না করব তাই প্রথমেই নিয়ে নিয়েছি মুরগি। আর এখানে এই যে এরকম রোস্ট স্টাইল করে আমি হচ্ছে কেটে নিয়েছি মুরগিটাকে, বা মুরগির পিসগুলো আমি রোস্ট স্টাইলে করেছি। তারপর নিব হচ্ছে মশলাপাতি। মশলার মধ্যে আমি নিয়েছি 7 থেকে 8টা কিশমিশ, 4টা তেজপাতা, 9-10টা লবঙ্গ, তারপরে নিয়েছি হচ্ছে 8 থেকে 10টা এলাচ, দারুচিনি নিয়েছি 3টা, আমি বড় দারচিনিগুলো ভেঙে ছোট করে নিয়েছি। নিয়েছি 7 থেকে 10টি পেঁয়াজ কুচি, নিয়েছি 2 পিস কাঁচামরিচ ও সাথে নিয়েছি আলু বোখরা 4 পিস। এর সাথে আমি নিয়েছি কাঁচামরিচের পেস্ট, মানে আমি কাঁচামরিচটা ব্লেন্ড করে নিয়েছি, অর্থাৎ কাঁচামরিচের পেস্ট। সাথে নিয়েছি কাঠবাদামের পেস্ট, ওই একই পদ্ধতিতে কাঠবাদামটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। সাথে নিয়েছি টক দই ও পেঁয়াজের পেস্ট। যেহেতু ডিমের কোরমা করব তাই অবশ্যই নিতে হবে ডিম। এখানে আমি 4 পিস ডিম নিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে আসি। কড়াইতে প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন ইউজ করতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তো হালকা করে ভেজে নেব। এখন এতে দিয়ে দিব দারচিনি 2 পিস। এখন এতে দিয়ে দিব 2-3 পিস লবঙ্গ। এবার এতে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা যেহেতু সবার ঘরেই থাকে, এর জন্য আমি আলাদা করে তখন আর দেখাইনি। দিয়ে দিয়েছি কাঁচামরিচের পেস্ট। এই পর্যায়ে এতে দিয়ে দিব মোরগপোলাও রান্না করার মশলা। আমি রাঁধুনির মশলাটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট।
এখন দিয়ে দিব কাঠবাদামের পেস্ট। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। যদি প্রথম পর্যায়ে একটু অল্প পরিমাণে দিয়ে দেখবেন, যদি টেস্ট কম মনে হয় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে বাড়িয়ে নেবেন। এখন এতে আমি একে একে রোস্ট স্টাইলে পিস করে কেটে নেওয়া মোরগগুলো, মানে মুরগির পিসগুলো দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব টক দই, দিয়ে দিব অল্প পরিমাণে পানি। এইবার কড়াইটি ঢেকে দেব। মুরগিটা যেহেতু দমে আছে, এর জন্য এই ফাঁকে আমরা ডিমের কোরমাটা করে নেব। তাই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব দারচিনি, এলাচ ও লবঙ্গ, সাথে দিচ্ছি তেজপাতা। এই পর্যায়ে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে পানি, মরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা প্রথমে অল্প পরিমাণে দিয়ে তারপরে যদি দেখেন যে লবণের টেস্টটা কম হয়েছে তাহলে পরবর্তীতে বাড়িয়ে নিতে পারবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো আমি মশলাতে দেওয়ার আগে একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোর গায়ে অল্প অল্প করে বা হালকা হালকা ছিদ্র করে নিয়েছি, যেন এই ডিমের ভেতর পর্যন্ত মশলাগুলো ঢুকে। এখন আমি এতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিব 5 থেকে 6 পিস কিশমিশ, দিয়ে দিব 1 পিস আলু বোখরা, দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। এখন এতে দিয়ে দিব 2 চামচ পরিমাণ বাদাম বাটা, অর্থাৎ বাদামের পেস্ট।
দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে ঘিটা ইউজ করতে পারেন, আর যদি আপনাদের কাছে না থাকে কিংবা ইউজ করতে না চান তাহলেও কোনো সমস্যা নেই। ডিমের কোরমা প্রায় হয়ে এসেছে। এবার দেখে নেব দমে রেখে দেওয়া মুরগির পিসগুলোর কি অবস্থা। মুরগির পিসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং এর ভেতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করেছে। এখন এতে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে জিরার গুঁড়ো। এখানেও আমি 1 চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। মুরগিটা প্রায় তৈরি। এখন আমি চলে যাব পোলাও রান্নাতে। পোলাও রান্না করার জন্য আমি আগে থেকেই এই ডিশে সরিষার তেল দিয়ে রেখেছি। তেল গরম হয়ে এলে এতে দিয়ে দিব লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দারচিনি। এখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার সব মশলার সাথে পেঁয়াজগুলো অল্প কিছুক্ষণের জন্য ভেজে নেব। অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এতে চাউল দিয়ে দিব। পোলাওর চাউলটা বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়তে থাকবো যেন পাতিলের তলা দিয়ে পোলাওর চাউলটা লেগে না যায়। এখন এতে দিয়ে দিব অল্প পরিমাণে ঘি। এখন এতে দিয়ে দিব আলু বোখরা, 2 পিস কাঁচামরিচ এবং 7 থেকে 8 পিস কিশমিশ। এই পর্যায়ে আমি পোলাও সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এখন পাত্রটি ঢেকে দেব। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পোলাওর চাল একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং পোলাওটুকু বেশ ঝরঝরাও হয়েছে। সব রান্না শেষ, এবার পরিবেশনের পালা।
এই তো তৈরি হয়ে গেছে মোরগপোলাও সাথে ডিমের কোরমা। তবে মোরগটা কোথায়? এখানে তো শুধু পোলাও দেখা যাচ্ছে। এই তো এইভাবে করে পোলাওর ভিতরেই আমি মোরগটাকে রেখেছিলাম। তবে যাই হোক, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।